ফিলিংস বলো, কেমন লাগলো ইন্টারভিউ?
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এত সুন্দর একটা জায়গাতে নিয়ে এসেছেন।
আপনাকে সবচেয়ে বড় ধন্যবাদ এত সুন্দর জায়গা আমাকে ঘুরতে নিয়ে আসার জন্য
আর হচ্ছে যে আমার ফিলিংস, আপনাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা জায়গাতে নিয়ে আসছেন, এত সুন্দর ভিউ দেখানোর জন্য।
আপনার ফিলিংস?
এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আর এত সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য।
সাজিদ ভাই, how is your feelings?
Feelings very good,
না, অনুভূতি মারা গিয়েছে।
Only very good.
very very good.
Very very good.
জায়গাটা কেমন ছিল?
জায়গাটা আসলে অনেকই সুন্দর ছিল। তো আমরা অবশ্য আসছি দুপুরবেলা, তো তখন একটু বিরক্ত মনে হচ্ছে, বাট আস্তে আস্তে আমরা ওই ওয়েদার থেকে, দুপুরের যে গরম ওয়েদারটা, ওইটা থেকে আমরা বিকেলের ওয়েদার চলে আসছি, তো এখন অনেক ভালো লাগতেছে।
কোন সময় আসলে ভালো হবে এখানে?
তো বিকাল টাইমে আর নয়তো সকাল টাইমে, দুইটা সময় আসলে সব থেকে বেস্ট হবে এখানে।
Thank you, thank you Sajid ভাই। তো ফ্রেঞ্চ ভিলেজে আপনারা যদি ডে ট্রিপে আসতে চান, ডে ট্রিপে আসলে সবচেয়ে বেটার হবে বিকাল 4টার পরে আসলে। এখানে দেখার মতো তেমন কিছু নাই, বাট জায়গাটা অনেক সুন্দর, কিছু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য জায়গাটা অসাধারণ। তো শর্ট টাইমের জন্য আপনারা এখানে চলে আসতে পারেন। দুপুর দিকে আসলে অনেক বেশি রোদ থাকে, অনেক গরম থাকে, তো চেষ্টা করবেন যে দুপুরের দিকে না আসতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।